আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আলামিন জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু নেকলেসের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু দুবাইয়ের টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আমাদের দেশি, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু আমাদের দেশি টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনটা প্রথমে দেখাই। এটা ওয়েট কত আছে ভাইয়া?
সাড়ে আট আনা।
এটা আছে অনলি সাড়ে আট আনা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে আছে একদম। সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকায় কিন্তু এই চমৎকার নেকলেসটি আপনারা পেয়ে যাচ্ছেন আলামিন জুয়েলার্সে। আচ্ছা, আরেকটা একটু দেখাই, এটা একটু লং এর ভেতরে হবে, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম নিউ কালেকশন। দেখেন লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই চমৎকার, চাইলে কিন্তু আপনারা ইয়াররিংস ম্যাচিং করে নিতে পারবেন। এটা ওয়েটটা আমরা জানবো।
দশ আনা দুই রত্তি।
এটা আছে অনলি দশ আনা দুই রতি। সেক্ষেত্রে প্রাইসটা কত আসে?
চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার না?
হুম।
আচ্ছা, চুয়াত্তর হাজার টাকা আসবে। এটাও টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, একটু ভারী ওয়েটের মধ্যে দেখাই এখন। এটা দেখেন কত সুন্দর, একদম সম্পূর্ণ গলাটা কিন্তু জুড়ে থাকবে, একদম জড়ো হার। এটা ওয়েট কত আছে?
এক দুই দশ আনা।
এক ভরি দশ আনা আছে, খুবই সুন্দর জড়ো হার। টোয়েন্টি ওয়ান ক্যারেট এটাও না?
হুম।
আচ্ছা, টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে, হলমার্ক করা আছে, অবশ্যই হলমার্ক দেখে কিনবেন। এটা প্রাইস কত আসবে?
এক লক্ষ একাশি হাজার।
এক লক্ষ একাশি হাজার টাকায় এই চমৎকার জড়োয়াটা আপনারা পেয়ে যাচ্ছেন আলামিন জুয়েলার্সে। আচ্ছা, চাইলে কিন্তু ইয়াররিংস আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এই একটা আছে দেখেন, ওয়াও, একদম ব্রাইডালের মধ্যে আছে, খুবই সুন্দর। বিয়ের জন্য কিন্তু আপনারা চাইলে এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে?
দুই ভরি চার আনা।
এটা আছে দুই ভরি চার আনা। প্রাইস কত আসবে এটার?
দুই লক্ষ বাষট্টি হাজার।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা আসবে। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, আরেকটা ডিজাইন আপনাদের দেখাই। এই একটা ডিজাইন আছে, এটাও টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। ওয়েট কত আছে ভাইয়া?
এক দুই দেড় আনা।
এক ভরি দেড় আনা আছে। প্রাইস কত আসবে?
এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা আসবে।
আরো নেবেন?
না থাক। এই একটা ডিজাইন আছে দেখেন, চোদ্দ আনার মধ্যে কত সুন্দর। চোদ্দ আনার মধ্যে কিন্তু অনেক বড় সড়ো করা হয়েছে। এটার ওয়েট প্রাইস কত আসবে?
আটানব্বই আটানব্বই হাজার।
আটানব্বই হাজার টাকা আসবে না? মাত্র আটানব্বই হাজার টাকায় এই চমৎকার নেকলেসটি আপনারা পেয়ে যাচ্ছেন আলামিন জুয়েলার্সে। আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই আপনারা চলে আসবেন আলামিন জুয়েলার্স। স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, পঞ্চমতলা, উত্তরা মডেল টাউন, ঢাকা বারোশো তিরিশ।